হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আশা করি আমার ছোটো ছোটো সোনারাও ভালো আছো। দেখো, চলে এসেছি দুশো তিপ্পান্ন পেজের পড়া নিয়ে। বলছে দেখো, তোমাদের আমি পড়িয়ে দিচ্ছি প্রথমে। ওই দেখো গাছ, কত কিছু নিয়েই ওর শরীর। মাটির নিচে থাকে কি? শিকড় বা মূল, আর মাটির উপরে থাকে গুঁড়ি। গুঁড়ি থেকে বেরিয়ে ডাল, গুঁড়ি থেকে ডাল কী কীভাবে বেরোয়? বেরিয়ে ডাল, এবং ডাল ভরা ফুল আর পাতা, আর আছে ফল। সেই ফলের বীজ, ভিতর বীজ আছে। বীজ বীজ মাটি পড়ে, আলো ও হাওয়া জল পায় পায় সেই বীজ থেকে হয় আবার নতুন চারা গাছ। দেখো, এই যে ফলটা কাটলে না, এই আকারে গিয়ে এই যে বীজ আছে, বীজ মানে দানা, এখানে গিয়ে বীজ বা দানা হয়। আর এই যে মাটির শিকড় বা মূল, এই যে শিকড় বা মূল, আর এটা গুঁড়ি, এখান থেকে গুঁড়ি থেকে কি বেরোচ্ছে? ডাল। ডাল বেরিয়ে ফুল, বা ফুল না হলে ফল হয় না। আর এখানে বলেছে দেখো, নিচের খোপগুলি আছে, নানা অংশের নাম লেখো। দেখো, এখানে গাছ আছে, মূল আছে, বীজ আছে, ফল আছে। তোমাদের আমি বেশি কিছু না, হিজিবিজি করে তোমাদের লিখে দিলাম। দেখো, মূল, কাণ্ড, তারপরে কি পাতা, তারপরে আছে ফল, এই ফুল, ফুল হবে তারপরে তো ফল হবে, এবং ফুল, তারপরে দেখো আছে ফল আর গুঁড়ি। গুঁড়ি কোথায় থাকে? এই যে উপরে যে গুঁড়ি লিখে দিয়েছি, গুঁড়ি আর ডাল। গুঁড়ি থেকেই ডাল বেরোচ্ছে। দেখো, এখান থেকে এই এই এইভাবে ডাল বেরিয়েছে। আর বীজ কাটলে কি বেরোয়? দেখো, বীজ থেকে, এই যে বীজ কাটলে বীজ থেকে দানা বেরোয়। সেই দানা উপযুক্ত জল আর হাওয়া, আলো এইগুলো পেলেই কিন্তু সেই দানা পড়ে মাটিতে বীজ জন্মায়। তোমরা বুঝতে পেরেছো? আশা করি পড়াটা বুঝতে পেরেছো। আর পড়াটা বুঝতে পারলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।